ভারতীয় টেনিস সুন্দরী সানিয়া মির্জা একজন মুসলিম নারী হওয়ার পরও বরাবরই তিনি ছোট ছোট পোশাক পরে মাঠে খেলতে নামেন। সানিয়ার এই ছোট পোশাক বিতর্ক আন্তর্জাতিক মিডিয়ায় বেশ টনক জুগিয়েছে। চায়ের কাপে ঝড় তুলেছে ভারত ও পাকিস্তানে। সানিয়ার ছোট পোশাক বিতর্ক চোখ এড়ায়নি ডক্টর জাকির নায়েকের। সানিয়ার পোশাক হালাল হারামের প্রশ্নে ধর্ম গবেষক ডক্টর জাকির নায়েক ও বিভিন্ন সভা সেমিনারে নানা প্রশ্নের মুখোমুখি হয়েছেন। প্রশ্নবাণে জর্জরিত জাকির নায়েক মুখ খুলতে বাধ্য হয়েছেন। তিনি বলেছেন, মিডিয়ায় একটি নতুন খবর এসেছে, আলেমরা ফতোয়া জারি করেছেন, সানিয়া মির্জা যে পোশাক পরে ছোট স্কার্ট সেটি হারাম। চারদিকে হইচই পড়া সংবাদে আলেমরাও বললেন এটি হারাম ও নিষিদ্ধ। ফলে অমুসলিমরা ভাবতে লাগলেন একজন মহিলা খেলাধুলা করছে আর ধর্ম তাতে বাধা দিচ্ছে। আমার মনে হলো সানিয়ার ছোট পোশাক বিতর্কটা ইসলামকে খাটো করছে। সানিয়া বিতর্কের উত্তাল সময়ে আমি আন্তর্জাতিক মিডিয়াকে প্রশ্ন করলাম, আপনারা সানিয়ার ছোট পোশাকের ব্যাপারে মুসলিম আলেম, ইসলাম গবেষকদের কেন হালাল হারামের ব্যাপারে জিজ্ঞাসা করছেন? সানিয়া তো র্যাঙ্কিংয়ে চৌত্রিশ নম্বর, সেরেনা উইলিয়াম তো র্যাঙ্কিংয়ে এক নম্বর। সেরেনার পোশাক ভুল না ঠিক, এই প্রশ্নটি আপনারা কেন একজন খ্রিস্টান ধর্মযাজককে করছেন না? সেরেনা উইলিয়াম সহ আগের প্রায় সব খেলোয়াড়রাই খ্রিস্টান। আপনারা খ্রিস্টান ধর্মযাজক বা ভ্যাটিকান সিটির পোপের কাছে প্রশ্ন করুন, তাদের পোশাক ঠিক না ভুল। তার মানে খ্রিস্টান ও হিন্দু ধর্মেও স্কার্ট পরা হারাম ও নিষিদ্ধ। ডক্টর জাকির নায়েক বক্তৃতার শেষে আশা ব্যক্ত করেছেন, সানিয়া মির্জা হয়তো একদিন হারাম পোশাক ছেড়ে হালাল বা শালীন পোশাক পরেই খেলবেন। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।